নমস্কার বন্ধুরা, লাভ ট্যারো ট্রিপল নাইনে আপনাদের সকলকে সুস্বাগতম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মধুমিতা, আপনাদের ট্যারো রিডার, আপনাদের হিলার। চলে এসেছি আজকে আপনাদের জন্য ট্যারো কার্ড রিডিং নিয়ে। আজকে যে টপিকের উপর রিডিং করব, দেখব যে মানুষটা বা যে মানুষগুলো আপনার সাথে খারাপ করলো, সেই মানুষগুলোর কর্মফল আগামী দিনে কি হতে চলেছে, আদৌ কি তারা কর্মফল পাবে, কেমন আছে তারা, কি চলছে তাদের জীবনে, অনেকেরই জানার ইচ্ছা থাকে এই জিনিসটা। তো সেইটার উপরে কিন্তু আজকের রিডিং হবে। ওকে, অবশ্যই বলবো জেনারেল কালেকটিভ রিডিং, সবার সাথে হয়তো সবটা মিলবে না, যার সাথে যতটুকুনি মিলবে সে ততটুকুনি ক্লেম করবে, বাকিটাকে let go করে দিয়েন। ওকে, তো চলুন দেখব যে বা যারা বা যেই মানুষটি আপনার সাথে খারাপ করলো, বর্তমানে সেই মানুষটি এখন কেমন আছে। ওকে, ফার্স্ট আমি দেখব যে বর্তমানে সেই মানুষটি কেমন আছে। আপনার সাথে খারাপ করে যাওয়া মানুষটি, সেটা যে কেউ হতে পারে, যে কেউ হতে পারে। আপনাকে কষ্ট দিয়ে যাওয়া যে মানুষটি, সেটা যে কেউ হতে পারে। সেই মানুষটি এখন বর্তমানে কেমন আছেন? চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন, আপনাকে কষ্ট দিয়ে যাওয়া মানুষটি বর্তমানে এখন কেমন আছে। The hangman. আপনাকে যে মানুষটি কষ্ট দিয়েছে তার কারেন্ট এনার্জি দেখতে পাচ্ছেন? Six of swords, hermit. Okay, দেখতে পাচ্ছেন, বুঝতে পারছেন কোন সিচুয়েশনে সেই মানুষটি রয়েছে? ওকে, এখানে দেখুন, যে মানুষটি এখানে আপনাকে ছেড়ে চলে গেছে, আপনাকে আধা আধুরা মাঝখানে আটকে রেখে চলে গেছে, সেই মানুষটির জীবনে কিন্তু কোথাও শান্তি নেই। কোথাও গিয়ে এই মানুষটি আপনাকে একা করতে গিয়ে সে নিজে একা হয়ে পড়েছে, আপনার থেকে দূরে যেতে গিয়ে কোথাও সে মানে কি বলবো, নিজে কোথাও ভালো জিনিসের থেকে না দূরে চলে গেছে। এই মানুষটির জীবনে এই মানুষটিকে এমন কোনো কিছু জিনিস ছেড়ে যেতে হয়েছে বা ছেড়ে বেরোতে হয়েছে, যেখান থেকে বেরোতে গিয়ে এই মানুষটিকে প্রচণ্ড কষ্ট পেতে হচ্ছে। ওকে, এই মুহূর্তে যদি এক কথায় আপনি জিজ্ঞেস করেন যে মানুষটি কেমন আছে, আমাকে যে কষ্ট দিয়েছে সেই মানুষটি ভালো নেই, তার জীবনেও প্রবলেম চলছে, সেও বাঁচার চেষ্টা করছে, কোনো একটা খারাপ সিচুয়েশান থেকে সেও বাঁচার চেষ্টা করছে, কোনো একটা খারাপ সিচুয়েশান থেকে তাকেও বেরিয়ে যেতে হচ্ছে, মানে কোনো একটা খারাপ সিচুয়েশানে সেও পড়েছে, কোনো এক কোনো রকম কোনো ভালো গুড জিনিসগুলোর থেকে তাকে বেরিয়ে যেতে হচ্ছে। এখানে আমি অনেকের ক্ষেত্রে বলবো, অনেকে আছো আছে যে যে খারাপ করেছে সেই মানুষটি কোথাও বাড়ি ছাড়া হয়ে গেছে, তার নিজের মাথার উপর ছাদটা চলে গেছে। কেন চলে গেছে? সে কিন্তু আজকের আপনার সাথে বেইমানি করেছে, সে কিন্তু আপনার সাথে খারাপ করেছে, সেই কারণে নেগেটিভিটি, খারাপ জিনিস এই মানুষটিকে না একদম ঘিরে ধরেছে। যেখান থেকে দাঁড়িয়ে এই মানুষটি আজকের নিজেকে প্রচণ্ড একা মনে করছে। কোনোভাবে না আমি একটা জিনিস দেখতে পাচ্ছি, কোনোভাবে না এই মানুষটি সাইন খুঁজছে, কোনো রকম কোনো সাইন খুঁজছে। মানে সেই কেউ ফেঁসে গেলে না কি করে, মানে কেউ ধরো কাউকে এখানে ধরুন কাউকে এখানে ঝুলিয়ে রাখা হয়েছে, কিন্তু সে হাত দিয়ে দেখুন কোনো একটা সিগন্যাল খুঁজছে বা কোনো একটা কোনো কিছু খুঁজছে। গাছের উপর যদি কাউকে ঝুলিয়ে রাখা হয় সে কিন্তু কন্টিনিউয়াসলি চেষ্টা করে যে কোনোভাবে ধরে যদি আমি কোনো রকম কোনো কিছু খুঁজে যদি ছুরি চাকু বা কোনো কিছু পাই, কোনোভাবে যদি আমি এই সিচুয়েশান থেকে এই জায়গাটা থেকে বেরোতে পারি। তো কেউ একরকম চেষ্টা করছে, কেউ কন্টিনিউয়াসলি চেষ্টা করছে কোনো একটা খারাপ সিচুয়েশান থেকে বেরানোর জন্য, কোনো একটা বাজে সিচুয়েশান থেকে, বাজে জায়গা থেকে বেরোনোর জন্য চেষ্টা করছে। ওকে, এই মানুষটির জীবনে প্রসপারিটি, স্ট্যাবিলিটি সব কিছুরই কিন্তু ঘাটতি পড়েছে, ঠিক আছে? কারেন্টে কেমন আছে, কোন সিচুয়েশানে রয়েছে আপনার সাথে বা আপনাকে কষ্ট দেওয়ার মানুষটি দেখেই নিলেন। ওকে, এই মানুষটি আপনার জন্য কি ফিল করে? এই মানুষটি আপনার জন্য কি ফিল করে? কারেন্ট সিচুয়েশান অনুযায়ী এই মানুষটি আপনার জন্য কি ফিল করে দেখব। বর্তমান সিচুয়েশান অনুযায়ী এই মানুষটি আপনার জন্য কি ফিল করে বা কি ধারণা এখনো এই মানুষটির আপনার জন্য রয়েছে। Thank you. Four of Pentacles, Page of Cups, then last one card, Death. এই মানুষটির বর্তমানে আপনার প্রতি যেটা ধারণা, যেটা দেখতে পাচ্ছি, উনি এই মুহূর্তে আপনাকে নিয়ে যেটা ভাবছেন যে উনি দেখলেন যে আপনাকে কষ্ট দিয়ে কোনো লাভ হলো না, উল্টে কর্মা কিন্তু এ ভোগ করছে। ফোর অফ পেন্টিকলস যেটা মনে হচ্ছে, আমার মনে হয় এখানে এখানে যেটা আমার মনে হচ্ছে, এখানে যে বলবো যে কন্ট্রোল, আপনি নিজেকে প্রচণ্ড পরিমাণে কন্ট্রোল করতে পারেন, ঠিক আছে? এই মুহূর্তে দাঁড়িয়ে ধারণা উনি কিন্তু কোথাও বুঝতে পারছেন আপনি নিজেকে কন্ট্রোল করতে পারছেন, আপনি নিজের মধ্যে আছেন। পেজ অফ কাপস যেটা বলছে যে হ্যাঁ, বর্তমানে দেখুন আপনার সাথে যে খারাপ যে করে থাকুক না কেন, সে আপনার কথা ভাবে, ঠিক আছে? সে আপনার অস্তিত্বকে এখনো ভাবে। এবং ডেথ অ্যান্ড রিবার্থ, উনি কোথাও এটা ভাবছেন যে উনি যে সিচুয়েশানে, এই যে খারাপ করা মানুষটি, উনি যে সিচুয়েশানে আপনাকে ফেলে গেছিল, সেই সিচুয়েশান থেকে আপনি কিন্তু বেরিয়ে গেছেন, মুভ অন করে গেছেন। আপনার যে খারাপ সময়টা উনি কিন্তু বুঝতে পারছেন সেটা আপনি কাটিয়ে উঠেছেন, আপনি কিন্তু বেরিয়ে গেছেন এই খারাপ সিচুয়েশান থেকে। ওকে, দেন আমি এখানে বলবো যে একটা জিনিস, এই মানুষটি না আপনার কাছে কিছু জানাতে চায়, আপনাকে কিছু বলতে চায়। এটা ক্ষমা চাওয়াও হতে পারে, বাট ক্ষমা চাওয়াটা আমার কেন জানি না এখানে মনে হচ্ছে না। এখানে আমার কোনোভাবে মনে হচ্ছে না যে এই মানুষটি ক্ষমা চাইতে পারে, বাট হ্যাঁ কিছু জিনিস জানাতে পারে, অবশ্যই কিছু জিনিস জানাতে পারে, বা এমন কিছু জিনিস ওনার, আপনার এমন কিছু জিনিস ওনার কাছে আছে, উনি যেটাকে চেপে রেখেছে, আটকে রেখেছে, সেটা আপনাকে দেওয়ার কথা ভাবতে পারে। ওকে, এই কারেন্ট সিচুয়েশনে উনি আপনাকে নিয়ে এই জিনিসটা ভাবছেন যে আপনি আপনার যে খারাপ জায়গাটা, আপনাকে যে সিচুয়েশনে যে বাজে পরিস্থিতিতে ফেলে গেছিল, সেই জায়গা থেকে আপনি উদ্ধার পেয়ে গেছেন, আপনি বেরিয়ে গেছেন। Okay, I think current situation আর এই অবস্থা, এটা এই মানুষটির মনের ভাবনা। আচ্ছা, একটা জিনিস দেখব যে এই মানুষটির কি কোনো রকম কোনো রিগ্রেট ফিল হয়? এই যে এই মানুষটি আপনার সাথে খারাপ করলো, এই যে এই মানুষটি আপনার সাথে এত খারাপ করলো, তার জন্য কি এই মানুষটির মনের মধ্যে কোনো রকম রিগ্রেট ফিল হয়? কোনো রকম রিগ্রেট ফিল আছে? কোনো রকম খারাপ লাগা কি আছে? চলুন দেখবো কোনো রকম খারাপ লাগা কি এই মানুষটির আছে। The strength card. দেখুন আমি বলবো এখানে খারাপ লাগা জিনিসটা কিন্তু এই মানুষটির এখনো অবধি নেই। উনি কোথাও এখনো এটাই ভাবছে যে এই পরিস্থিতি থেকে আমি বেরিয়ে যাব, আমি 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 এই পরিস্থিতি থেকে বেরিয়ে যাব।
ঠিক আছে, এটা উনি কিন্তু এটাই ভাবছে যে পরিস্থিতিটা এসছে, মানে উনি এখানে বুঝতে পারছেন না যে ওনার কর্মফল উনি পাচ্ছেন। তো রিগ্রেট ফিলের জায়গাটা আমি বলবো কোথাও নেই, ঠিক আছে, রিগ্রেট ফিলের জায়গাটা কোথাও নেই। তো উনি কি নেক্সট কখনো আপনার কাছে এসে ক্ষমা চাইবেন? যে মানুষটি আপনার সাথে খারাপ করেছে সেই মানুষটি কোনোদিনও কি তার নিজের ভুল বুঝতে পারবে? ওকে, উনি কি কোনোদিনও নিজের ভুল বুঝতে পারবে? কি বলছে ইউনিভার্স? উনি কি নিজের ভুল কোনোদিনও বুঝতে পারবে? দেখবো উনি কি নিজের ভুল কোনোদিনও বুঝতে পারবে? নাইন অফ পেন্টিকলস, যেটা ইয়েস বলছে, উনি কিন্তু নিজের ভুল বুঝতে পারবেন, ঠিক আছে। একটু হয়তো টাইম লাগছে, বাট হ্যাঁ উনি কিন্তু ভুল বুঝতে পারবেন। হয়তো মানে দেখুন ভিতরে ভিতরে হয়তো বুঝতে পারছে, বাট সামনে প্রকাশ করছে না, বাট হ্যাঁ উনি কিন্তু ওনার ভুলটা বুঝতে পারবেন। ওকে, ভুল তো বুঝতে পারবেন, ভুল বুঝে কি উনি কোনোদিনও এই যে ভুলটা উনি বুঝতে পারবেন, উনি কি আপনাকে কোনোদিনও সরি বা আপনার কাছে ক্ষমা চাওয়া এই জিনিসটি কি কোনোদিনও করবে? ক্ষমা চাওয়া এই জিনিসটা কি উনি কি কোনোদিনও করবে? কুইন অফ ওয়ান্ডস, আমার মনে হয় যে না, ক্ষমা আমার মনে হয় যে না উনি চাইবেন বলে, ঠিক আছে। এখানে আমার মনে হচ্ছে না যে উনি ক্ষমা চাইবেন, খুব তাড়াতাড়ি উনি ক্ষমা চাইবেন না, খুব সহজে চাইবেন না। উনি কোথাও এটা ভাববেন যে উনি ওনার কোনো ভালো কর্মের জন্য বা ভালো কোনো কিছুর জন্য উনি এই জায়গা থেকে বেরিয়ে গেছেন। বাট আমার ক্ষমা চাওয়ার এনার্জি কিন্তু আমি এখানে পাচ্ছি না, আমি মিথ্যে বলবো না, বাট আমার এখানে মনে হচ্ছে না যে উনি কোথাও ক্ষমা চাইবেন, ঠিক আছে। ওকে, ভুল তো উনি বুঝতে পারবেন, এখন বুঝতে পারছেন না, বাট বুঝতে তো পারবে, বুঝতে তো পারবে, বাট ক্ষমা চাইতে কিন্তু আসবে না, ঠিক আছে। তো এরকম সিচুয়েশনে দাঁড়িয়ে, এরকম সিচুয়েশনে দাঁড়িয়ে আপনার কি স্টেপ নেওয়া উচিত? চলুন, এরকম সিচুয়েশন তো হয়ে আছে, তো এরকম সিচুয়েশনে দাঁড়িয়ে আপনার কি স্টেপ নেওয়া উচিত? কি স্টেপ আপনার নেওয়া উচিত? Thank you, thank you universe, thank you. আপনার কি স্টেপ নেওয়া উচিত? দেখুন আপনার জন্য কার্ডস আছে এখানে the moon. আপনাকে এখানে বলা হচ্ছে মানুষকে বিশ্বাস করা ভালো, ঠিক আছে? কারোর জন্য তলিয়ে যাওয়া ভালো, কিন্তু আবার বেশি তলিয়ে যাওয়া ভালো না। কাউকে বিশ্বাস করা ভালো, বেশি বিশ্বাস করা ভালো না। আপনি এই যে তলিয়ে গেছেন, আপনি এই যে কষ্ট পাচ্ছেন, এখনও অবধি চোখের জল ফেলছেন, এই জায়গা থেকে কিন্তু আপনাকে বেরোতে হবে। ঠিক আছে? এই জায়গা থেকে কিন্তু আপনাকে বেরোতে হবে। এটা আপনার রিলেশনশিপ হতে পারে, ভালোবাসার জায়গা হতে পারে, বিবাহিত জায়গা হতে পারে, যে কোনো জায়গা হতে পারে। আপনাকে এই নেগেটিভিটির জায়গা থেকে আপনাকে বেরোতে হবে। যার জন্য সব কিছু ছেড়ে দিয়েছিলেন, যার জন্য সব কিছু শেষ করে দিয়েছিলেন, কোথাও সেই মানুষটি আপনার সাথে বেইমানি করে গেছে। তো এই জায়গা থেকে আপনাকে উঠে দাঁড়াতে হবে, কারণ কোথাও গিয়ে নিজের বন্ধু আমরা নিজেরাই, আবার নিজের শত্রু আমরা নিজেরাই। তো নিজের শত্রু নিজে না হয়ে থেকে নিজের বন্ধু নিজে হয়ে উঠে দাঁড়াতে হবে। ওকে, চলুন। তো আমি একটা জিনিস দেখব, যদি এটা আপনার লাভার কিংবা হাজব্যান্ড কিংবা ওয়াইফ হয়ে থাকে, তো এই মানুষটি কি আবারও আপনার কাছে রিটার্ন আসবে? ঠিক আছে, এই মানুষটি কি আবারও আপনার কাছে রিটার্নে আসবে? আপনার কাছে কি আপনার সামনে এসে কি কখনো দাঁড়াবে? রিটার্নে কি আসবে? নাইট অফ পেন্টাকলস, এখানে যেটা বলছে যে ইয়াস, এই মানুষটি কিন্তু আবারও রিটার্নে আসবে। ওকে, এই মানুষটি কিন্তু আবারও রিটার্নে আসবে। খুব তাড়াতাড়ি হয়তো আসবে না, টাইম নেবে, বাট আসবে। একে যদি আপনি ক্ষমা করে দেন, ঠিক আছে, একে যদি আপনি ক্ষমা করে দেন তাহলে কি হবে? ওকে, তো চলুন এখানে আমি দেখব আপনি যদি এনাকে ক্ষমা করে দেন তাহলে কি হবে। উনি যদি আপনার কাছে এসে দাঁড়ান, আপনি যদি ক্ষমা করে দেন, তাহলে আপনাদের মধ্যে যে সম্পর্কটা, সেই সম্পর্কটা ঠিক কেমন জায়গায় দাঁড়াবে? ও কিন্তু আবারও সুযোগ নেবে, আবারও কিন্তু ঝামেলা ঝাঁটি প্রবলেম, যে প্রবলেম যে সিচুয়েশান আপনাকে ফেলে গেছিলো সে সিচুয়েশানে কিন্তু আপনাকে আবার ফেলবে, এবং ও কিন্তু নিজে খুশি হবে আপনাকে আবারও কষ্ট দেওয়ার জায়গাতে কিন্তু উনি আসবেন। এবার আপনার উপর ডিপেন্ডেন্ট আপনি কি করবেন, ক্ষমা করবেন, মেনে নেবেন না কি করবেন, এটা সম্পূর্ণ আপনার হাতে। আনসার আপনার কাছে, সিচুয়েশান আপনার সামনে। এবার অ্যাক্টিভিটি আপনাকে করতে হবে, অ্যাকশান আপনাকে নিতে হবে। ওকে, তো রিডিং আজকের মতন এই অবধি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হ্যাপি থাকবেন এবং পজিটিভ থাকবেন। তো চলুন, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন কতটা মিললো, কতটা রেজোনেট করলো, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, ঠিক আছে? তো আজকের মতন রিডিং এই অবধি। রাধে রাধে।